তুমি শক্তি তুমি বল তুমি আলোর দিশারি তুমি স্বপ্ন তুমি আশা লাল সবুজের কান্ডারি কোমল তোমার হিয়া তুমি খালে দা জিয়া সুপ্রিয় দুই নং পেরিয়া ইউনিয়ন বাসী ভোটার ভাই বোন বন্ধুগণ আসসালামু আলাইকুম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দুই পেরিয়া ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলনে সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন আপনার আমার সকলের প্রিয় জনাব ইয়াসিন মজুমদার ভাই সম্মানিত ভোটারগণ ভোরের সূর্যের মতো চির চেনা একজন ভালো মনের মানুষ খেটে খাওয়া আম জনতার পরম বন্ধু আপনার আমার কাছের মানুষ জনাব ইয়াসিন মজুমদার ভাই এই নির্বাচনে সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন জনাব ইয়াসিন মজুমদার ভাই আপনাদের দোয়া সমর্থন ও ভোট প্রত্যাশী সাবেক সাংগঠনিক সম্পাদক পেরিয়া ইউনিয়ন বিএনপি সাবেক দপ্তর সম্পাদক পেরিয়া ইউনিয়ন ও সাবেক সহ সভাপতি আরাফাত রহমান কোকো সংসদ নাঙ্গলকোট থানা সৎ শিক্ষিত ইয়াসিন ভাই চার মার্কায় আপনার মূল্যবান ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া সকলের সম্মানিত ভোটারগণ চেয়ার মার্কাই ভোট দিয়ে পেরিয়া ইউনিয়ন বিএনপি কে আরো সুসংগঠিত করার সুযোগ দিন মনে রাখবেন আপনার এক মূল্যবান ভোটই হতে পারে উন্নয়ন ও ঐক্যের ভিত্তি দুই নং পেরিয়া ইউনিয়নের বিএনপির সভাপতি পদে চেয়ার মার্কায় ভোট দিন ইয়াসিন মজুমদার ভাইকে বিজয় করুন সম্মানিত ভোটারগণ আপনারা জানেন ইয়াসিন ভাই যিনি ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে মামলা হামলার শিকার হয়েছেন কর্মী বান্ধব ইয়াসিন মজুমদার ভাইয়ের সালাম নিন চেয়ার মার্কায় আপনার মূল্যবান ভোটটি দিন প্রচারে দুই নং পেরিয়া ইউনিয়নের সর্বস্তরের জনগণ